তো আল্লাহ বললেন আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, উটকে কিভাবে আমি তৈরি করলাম এটা একটু দেখতে পারে না ওরা?
মাশাআল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। দেখেন উটগুলা কত সুন্দর লাগতেছে।
আরে উটের দিকে তাকালেই তো ওরা উটের মালিক আমি আল্লাহরে খুঁজে পাবে।
আল্লাহু আকবার, আল্লাহ সব কিছুর মালিক, সুবহানাল্লাহ।
উটের কথা আল্লাহ কেন বললেন?
আল্লাহ সর্বশক্তিমান, সুবহানাল্লাহ।
উট হচ্ছে এমন আজীব একটা প্রাণী যেটা প্রাণী বিজ্ঞানীদেরকে হয়রান করে দিয়েছে।
দেখেন কত সুন্দর। আল্লাহ উটের কথা বলেছিল ডাক্তার মিজানুর রহমান আজহারীর ওয়াজটা শুনুন সবাই, সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। আপনি অবাক হবেন উটের যে ফিচার আল্লাহ তাআলা দিয়েছেন। মক্কার লোকেরা উটের গোশত খাইতো, উটের দুধ খাইতো, উটের চামড়া দিয়ে the ফাইনেস্ট লেদার তারা বানাতো, উটের উপর মাল নিয়ে বোঝাই করে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পাড়ি দিত, নিজেরা উটের উপর রাইডিং করত।
উটে এক মাস না খেয়ে থাকতে পারে, সুবহানাল্লাহ। দেখেন এইরকম ক্যাপাসিটি দিয়ে রাখছে আল্লাহ।
এবং উট হচ্ছে এমন প্রাণী যেটা একসাথে এক মাস না খেয়ে বেঁচে থাকতে পারে।
তবে তাদের খাবারের পানির ভিতরে পাকস্থলী আছে পানির, ওটা অনেক পানি খেতে পারে।
এক মাস পানিও খাওয়া লাগবে না, খাবারও খাওয়া লাগবে না।
দেখুন আস্তে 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 দিন পার করতে পারে, সুবহানাল্লাহ।
প্রাপ্তবয়স্ক একটা উট একসাথে 200 লিটার পানি খেয়ে ফেলতে পারে। এবং উটের পেটের ভিতরে একটা স্পেশাল ওয়াটার চেম্বার আছে, ওই চেম্বারে রেখে দেয়, যখন লাগবে ওইখান থেকে নিয়ে নিয়ে বেঁচে থাকে।
ভিডিওটা দেখে খুব ভালো লাগলো, আর হুজুরের ওয়াজটা শুনেও খুব ভালো লাগলো, সুবহানাল্লাহ।
এক মাস না খেয়ে বেঁচে থাকে কি করে?
দেখেন তারা ভিডিওটা দেখেন, তাড়াতাড়ি লাইক করেন, শেয়ার করে দেন।
উটের পিঠে দেখবেন একটা কুজ আছে, এই পুরো কুজটা হচ্ছে চর্বির আধার। উটের যখন খাবার থাকে না মরুভূমিতে, মাসের পর মাস যখন চলে, ওই চর্বি থেকে এনার্জি নিয়ে সে মরুভূমিতে চলে, সে না খেয়েও বাঁচতে পারে।
আসলে আল্লাহ ছাড়া সুবহানাল্লাহ, আল্লাহ সর্বশক্তিমান, সব কিছুর মালিক আল্লাহ।
আমাদের চোখের মধ্যে যেমনি একটা পাপড়ি, এরকম এক পাপড়ি দিয়ে উটকে আল্লাহ বানায় নাই, ডবল লেয়ারের পাপড়ি দিয়েছে।
আল্লাহর কোনো শেষ নেই, সুবহানাল্লাহ। আল্লাহ তুমি ক্ষমা করো আমাদেরকে,
কারণ মরুভূমির মধ্যে চলতে পথে লু হাওয়া থাকবে, মরুভূমির সাইমুম, বালুর ঝড়, এই ঝড় মোকাবেলার জন্য, লু হাওয়া মোকাবেলার জন্য ডবল লেয়ারের চোখের পর্দা। একটা পর্দা ফেলে রাখে আর একটা খুলে সে হাঁটতে থাকে, তার কিছুই হয় না। সুবহানাল্লাহ। আমাদের 98 ডিগ্রি ফারেনহাইটে স্বাভাবিক তাপমাত্রা, তাই না?
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
99 ডিগ্রি হলে আমাদের জ্বর, 100 ডিগ্রি হলে জ্বর, 101, 2 সর্বোচ্চ আমরা সহ্য করতে পারি।
দেখেন সবাই ভিডিওটা,
এর বেশি যদি হয় 103 ডিগ্রি হলে বেহুশ হয়ে যায় মানুষ, 4 ডিগ্রি হলে আমাদের দেহের ভেতরে যে কোষগুলো আছে এগুলো মরে যায়।
আর যারা ভিডিওটা দেখেন তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন, লাইক করে দেন।
কিন্তু একটা উট মরুভূমির তাপমাত্রায় প্রতিদিন 104 ডিগ্রি 5 ডিগ্রি তাপমাত্রা সহ্য করে খুব স্বাভাবিক উট চলতে পারে, তার কিছুই হয় না।
সুবহানাল্লাহ,
এবং মরুভূমির মধ্যে যে ক্যাকটাস আছে, গুলমলতা, বড় বড় কাঁটা জাতীয় গাছ, যেই কাঁটা পৃথিবীর কোনো প্রাণী খেতে পারবে না, কিন্তু একটা উট অনায়াসে খেয়ে ফেলতে পারে।
মাশাআল্লাহ। ভিডিওটা দেখে লাইক করুন, শেয়ার করুন, হুজুরের ওয়াজটা শুনে যান সবাই।
উটের জিহ্বাকে এবং পাকস্থলীকে আল্লাহ এমন স্পেশালি মেড করেছেন, যত কাঁটা দিবেন খেয়ে সাবার, ওর কিছুই হয় না। সুবহানাল্লাহ।